বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা, নিশ্চয়ই যারা গোপন করে, মা আনজালাল্লাহু, আল্লাহ যা কিছু নাজিল করেছেন, মিনাল কিতাব, কিতাব থেকে, কিতাব থেকে মানে এই সব কিছু আমরা যা পড়তেছি এগুলো লাউহে মাহফুজে এগুলো সংরক্ষিত আছে, অথবা বলতে পারি সুরক্ষিত আছে। সেই জায়গা থেকে আল্লাহ যা কিছু নাজিল করেছেন, তাই না, তারা সেটা যারা গোপন করে, অয়াশতারুনা, এবং যারা ক্রয় করে, কেনে, পারচেস করে, বিহি, তা দিয়ে, মানে কিতাবের আয়াত দিয়ে, হ্যাঁ, তার মানে ইসলামিক বিধিবিধানকে তারা তুচ্ছ জ্ঞান করে দুনিয়ার বিনিময়ে। তাহলে যারা কেনে তা দিয়ে সামানান কলিলান, সামান্য স্বার্থ বা সামান্য মূল্য কেনে। আল্লাহ বলেন উলাইকা, ও সমস্ত লোক, মা ইয়াকুলুনা, তারা খায় না, ফি বুতুনিহিম, তাদের পেটের মধ্যে খায় না মানে কি, গলাৎকরণ করে না, তাই না, ঢুকায় না, গ্রাস করে না, কনজিউম করে না, ইল্লা নার, আগুন ছাড়া, আগুন ছাড়া। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু, আর আল্লাহ কথা বলবেন না তাদের সাথে, এই হুম তাদের সাথে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিবসে, ওয়ালা ইউযাক্কিহিম, আর তিনি পরিশুদ্ধ করবেন না তাদেরকে, ওয়ালাহুম, আর তাদের জন্য আছে আযাবুন আলিমুন, যন্ত্রণাদায়ক আযাব বা শাস্তি। দেখেন অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড আসছিল, সেগুলো আমরা একটু দেখে নেই। ইন্না তো আমরা জানি নিশ্চয়ই, আল্লাযিনা মানে যারা, আর কাতামা ইয়াকতুমু, লিখতে গেলে অনেক সময় যাবে, এই জন্য আমরা লিখতেছি না। কাতামা ইয়াকতুমু মানে কি করা, হাইড করা, কনসিল করা, গোপন করা। মা যা কিছু, আনজালা ইউনজিলু হচ্ছে নাজিল করা, to reveal, to send down. আল্লাহু এখানে ডুয়ার বা ফাইল, আর মিন মানে ফ্রম, অ্যামাং থেকে, অন্তর্ভুক্ত, কিতাব মানে কিতাব, স্ক্রিপচার। দেখেন ইশতারা ইয়াশতারি, এটা হচ্ছে গ্রুপ নাম্বার কত ভাইদের মধ্যে থেকে বলেন? 8, গ্রুপ নাম্বার 8। হ্যাঁ, এটা হচ্ছে ক্রয় বিক্রয় করা, দুইটাই চলবে, ক্রয় বিক্রয়। হ্যাঁ, বিহি তা দিয়ে, সামান মানে মাল, সামান মানে কি মাল, মালামাল, স্বার্থ, আর কলিল মানে হচ্ছে যে সামান্য, লিটল। উলাইকা, উলাইকা মানে ওরা, মা মানে না, এখানে একই বাক্যের মধ্যে মা এবং ইল্লা আছে, তার মানে এখানে মার অর্থ হবে না। ইয়াকুলুনা আকালা, গতকাল আমরা লিখেছিলাম আকালা ইয়াকুলু মানে খাওয়া, টু কনজিউম, টু ইট। ফি মধ্যে, আর বাতনুন বুতুনুন মানে পেট, বেলিস, এটা প্লুরালে আছে। হিম মানে তাদের, আর এদিকে আছে আর নার, নার মানে জাহান্নাম, এখানে হবে জাহান্নাম, হেল ফায়ার। দেখেন এদিকে লা মানে নো not, কাল্লাফা you কাল্লিফু মানে কথা বলা, টু স্পিক। তাহলে ইউ কাল্লিফু তিনি কথা বলবেন, লা ইউ কাল্লিফু তিনি কথা বলবেন না। এই হুম হলো তাদেরকে মানে তাদের সাথে, যারা এই কাজটা করবে। ইয়াউম মানে দিন এদিকে, আর কিয়ামা মানে রেজারেকশন, ঠিক আছে, মানে কিয়ামতের দিন। ওলা ইউ জাক্কি, জাক্কা ইউ জাক্কি, গ্রুপ 2, এটা হচ্ছে টু পিউরিফাই, পবিত্র করা, পরিশুদ্ধ করা।
এদিকে আছে দেখেন আযাব মানে পানিশমেন্ট বা টর্মেন্ট, আলিম এটা হচ্ছে যন্ত্রণাদায়ক মানে পেইনফুল, তাদের জন্য রয়েছে পেইনফুল আযাব। আযাবুন আলিমুন, এই দুইটার মধ্যে সম্পর্ক হলো, ভাইদের মধ্যে থেকে কেউ বলেন কি সম্পর্ক আছে? ভাইরা কি কেউ আছি? নাই। তাহলে যন্ত্রণাদায়ক আযাব। দেখেন উলাইকা ও সমস্ত লোক, ওরা আল্লাহ জিনা যারা, ইশতারাও, ইশতারাও ছিল, এখানে আমরা একটু লিখে দিই নাহলে এটা ক্লিয়ার হবে না। ইশতারাও ছিল, ইশতারা সে ক্রয় করেছে, ইশতারাও তারা ক্রয় করেছে। জাস্ট এখানে মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে ইশতারাউ, এখানে পরেরটাকে মিলিয়ে পড়ার জন্য পরেরটার সাথে। ওকে, তাহলে ওই সমস্ত লোক যারা ক্রয় করেছে দলালা, দলালা মানে কি ইরোর, রং, ভ্রষ্টতা ক্রয় করেছে। বিল হুদা, একই বি অনেক অর্থ হয়, হুদা মানে হেদায়েত, গাইডেন্স, তার মানে কি গাইডেন্সের পরিবর্তে, হেদায়েতের পরিবর্তে তারা দলালা ক্রয় করেছে। ও এবং আল আযাবা, আযাবকে ক্রয় করেছে, বিল মাগফিরাতি কিসের পরিবর্তে? ক্ষমার পরিবর্তে। ফা অতঃপর এই যে মা আস বারাহুম, এই তিনটাকে আমরা একসাথে বলবো, এই তিনটাকে একসাথে বলবো। দেখেন এই যে আপ আলা এই মডেল এবং পরে একটা নাউন থাকবে এবং সামনে একটা মা থাকবে, তখন এই জিনিসটার অর্থ হয়ে যাবে কতই না। হ্যাঁ কতই না, এই যে কতই না কি জিনিস, এই যে ভার্বটা থাকবে এই ভার্ব যদি সবারা হয় তাহলে কি হবে? কতই না ধৈর্যশীল। যদি কি হয় আজমালা হয়, কতই না উত্তম মানে সৌন্দর্যমণ্ডিত। যদি আকবারা হয় তাহলে কতই না বড়, এমন হবে। তাহলে মা আসবারাহুম তারা কতই না ধৈর্যশীল, আলা নারী কিসের উপরে? জাহান্নামের আগুনের উপরে, মানে কি জাহান্নামের আগুনে তারা কতই না ধৈর্যশীল। দেখেন আমরা অনুবাদটা একটু দেখে আসি। তাহলে 2 নম্বর সূরা আয়াত নম্বর হলো 175। দেখেন এরা এমন লোক যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহি এবং ক্ষমার বিনিময়ে শাস্তি ক্রয় করেছে, তারা আগুন সহ্য করতে কতই না ধৈর্যশীল। একটা অনুবাদ আমরা পেলাম। 2 নম্বর অনুবাদ হলো, দেখেন ওরাই সুপথের বিনিময়ে কুপথ আর ক্ষমার বিনিময়ে শাস্তি ক্রয় করেছে, অতঃপর জাহান্নামের আগুন কিরূপে সহ্য করবে। এটা আর একটা অনুবাদ পেলাম। নেক্সটে যাই, দেখেন তারাই হেদায়েতের পরিবর্তে ভ্রষ্টতা মানে পথভ্রষ্টতা, আর মাগফিরাতের, মাগফিরাত মানে কি ক্ষমা, মাগফিরাতের পরিবর্তে আযাব ক্রয় করেছে, আগুনের উপর তারা কতই না ধৈর্যশীল। দেখতে পাচ্ছি এই যে ধৈর্যশীল, দুই নম্বর হলো তারা হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করেছে, মানে কেনছে। সুতরাং আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল, কতই না ধৈর্যশীল আগুন সহ্য করতে। তাহলে মা আসবারাহুম, তারা কতই না ধৈর্যশীল। দেখেন এখানে লেখা আছে how patient they are for the fire, they are for the fire মানে কি, তারা আগুনের উপরে মানে কি আগুনে, জাহান্নামের আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। নেক্সট আয়াত হলো দেখেন জালিকা, জালিকা মানে দ্যাট, উহা, জালিকা মানে উহা, বি আন্না, এটা হলো ইন্না আন্না বি আন্না, তাহলে ইন্না আন্নার সিস্টার, তাই না, ইন্না আন্নার বোন। তাহলে জালিকা উহা বি আন্না, যে, এই যে এই কারণে যে, হ্যাঁ, আবার বি আন্না মানে যেন, আল্লাহ আল্লাহ, তাহলে উহা এই কারণে যে আল্লাহ বা যেন আল্লাহ নাযালা নাজিল করেছেন আল কিতাবা, কিতাবকে, বিল হাক্কি, কিভাবে, সত্য সহকারে। তার মানে কি যে উহা এজন্য যে আল্লাহ কিতাবকে নাজিল করেছেন সত্য সহকারে। ও ইন্নাল্লাযিনা, এবং নিশ্চয়ই যারা ইখতালাফু ইখতিলাফ করেছে, ফিল কিতাবি, কিতাবের মধ্যে বা কিতাবে, লা, এই লাটা হলো লাম অফ ইমফ্যাসিস, হ্যাঁ, লাম অফ ইমফ্যাসিস, এই লা, তাহলে অবশ্যই ফি মানে মধ্যে বা মধ্যে, অবশ্যই তারা মধ্যে মানে মধ্যে রয়েছে, শিককিন, শিককিন মানে হচ্ছে যে বিতর্ক, আর বাঈদিন মানে হচ্ছে যে দূর, দূরে। তার মানে কি বিতর্কে তারা বহু দূরে রয়েছে। তবে এটা মাউসুফ সিফাত, হ্যাঁ, অনেক সময় কিন্তু মাউসুফ সিফাতের যেই অনুবাদ করতে হয় পিছন দিক থেকে, অনেক সময় কিন্তু পিছন দিক থেকে অনুবাদটা ওঠে না সঠিকভাবে। তাহলে টোটাল অনুবাদটা কি হলো? টোটাল অনুবাদটা হলো যে জালিকা বি আন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হাক্কি, এটা এই জন্য যে আল্লাহ সত্য সহ কিতাব নাজিল করেছেন, এবং ইন্নাল্লাযিনা ইখতালাফু ফিল কিতাবি, এবং নিশ্চয়ই যারা কিতাবে কি করেছে, মতভেদ করেছে, লাফি অবশ্যই রয়েছে, শিককিন বা ইদিন, হ্যাঁ মানে বিভ্রান্তিতে, মানে যেটা কি বলে বিতর্কে তারা বহু দূর রয়েছে, বিতর্কে তারা বহু দূর রয়েছে। দেখেন ট্রান্সলেশনটা আমরা দেখতে পারি 176, দেখেন তাদের প্রতি শাস্তির হুকুম দেওয়া হয়েছে এজন্য যে আল্লাহ এই কিতাবকে সত্যরূপে নাজিল করেছেন এবং যারা কিতাব সম্বন্ধে মতভেদ করেছে তারা চরম মতভেদে পড়েছে। আর একটা অনুবাদ দেখি, এজন্যই যে আল্লাহ সত্য সহ গ্রন্থ অবতীর্ণ করেছেন এবং যারা গ্রন্থ সম্বন্ধে বিরোধ করে বাস্তবিকই তারা বিরুদ্ধাচরণে সুদূরগামী, সুদূরগামী মানে কি অনেক দূরে চলে গিয়েছে। নেক্সট দেখেন তা এই কারণে যে আল্লাহ যথাযথ রূপে এই কিতাব নাজিল করেছেন, আর নিশ্চয়ই যারা কিতাবে মতবিরোধ করেছে তারা অবশ্যই সুদূর মতানৈক্যে রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে তারা মতানৈক্যের মধ্যে অনেক দূরে চলে গিয়েছে, মতানৈক্যে।